অতীতের কুমোরটুলি অঞ্চল ছিল ঘন জঙ্গলে ঘেরা, আশেপাশে গড়ে ওঠেনি কোনো জনবসতি। গঙ্গা তীরে হোগলা পাতার ছাউনির নিচে কালীবর তপস্বী নামে এক সন্ন্যাসী একটি মূর্তি তৈরি করে পুজো করতেন। সেখান থেকেই বাগবাজারের এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরের উৎপত্তি। শোনা যায় স্বয়ং শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে এসেছিলেন। নটসম্রাট গিরিশচন্দ্র ঘোষ এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরের দেবীকে উত্তর Kolkata র গিন্নি বলতেন। কালীপুজোর রাতে আজও তন্ত্রমতে দেবীর পুজো হয়। পুরোহিত আদা, চানাচুর এবং কারণ খেয়ে মায়ের পুজোয় বসেন। জনশ্রুতি আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলেও কালীবর সন্ন্যাসী প্রতিষ্ঠিত এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরের দেবী কালীর সামনে নরবলি দেওয়া হতো। এখানে আজও পশু বলি হয় এবং বেশ কিছু কাহিনী জড়িয়ে রয়েছে এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরকে ঘিরে।
কালীবর সন্ন্যাসী উনি হিমালয়ে তপস্যা করছিলেন। ওখানে তিনি আদেশ পান যে তুমি এই গঙ্গার ধার ধরে চলে যাও, এখানে দেখবে একটা সিদ্ধ জায়গা, সেখানে তুমি মানে তপস্যা করো, সেখানে আমি তোমায় দর্শন দেবো, মা আমাকে বলেছিলেন, এবং সেইটাই তোমার সিদ্ধপীঠ হবে। তা সেই হিসেবে কালীবর সন্ন্যাসী তখন আমাদের মন্দিরের সামনে দিয়েই গঙ্গা বইতো, সেই গঙ্গার ধার ধরেই উনি এসেছিলেন। আর এই জায়গাটা তো পুরো সরবন ছিল এবং এখানে ডাকাতদের প্রচণ্ড উপদ্রব ছিল। তা এই জায়গাটায় এসে উনি দেখেন যে এখানে একটা বেদি আছে, সেখানে গরুরা আসছে, দাঁড়াচ্ছে, সেখানে গরু দিয়ে অটোমেটিক গরুর বাট থেকে দুধ পড়ছে, ওইটা ধুয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। তখন দেখে উনি মনে হয়েছে যে এই জায়গাটাই সেই জায়গাটা যেখানটা আমাকে বলা হয়েছিল। তাই এখানে উনি পঞ্চমুঠী আসনে বসে উনি তপস্যা করেন এবং এখান থেকে উনি সিদ্ধলাভও করেন। মা ওনাকে এই রূপেই দীক্ষিত ওনাকে দেন।
এবং যে নিয়ম চলে আসছে, রাজা নবকৃষ্ণ দেবের নির্দেশ অনুসারে শোভাবাজারের বাজার থেকে আজও সবজি আসে মায়ের ভোগের জন্য এবং ডাব চিনি দিয়ে মাকে পুজো করা হয়। কালের নিয়মে বদলেছে কালী পুজোর আড়ম্বর, কিন্তু বাগবাজারের এই সিদ্ধেশ্বরী কালীবাড়ির কালী ভক্তিতে এতটুকু খামতি পড়েনি। ক্যামেরায় তাপস ঘোষের সঙ্গে মৌমিতা মিত্র, News Time Kolkata.